ব্যাপারী এই শব্দটা আমাদের গ্রাম বাংলায় বেশ পরিচিত। ব্যাপারী হল কাঁচা পাটের ব্যবসা ও ধান ব্যবসায়ী বা মধ্যস্থতাকারীদের একটি দল, যারা পশ্চিমবঙ্গ, ভারত ও বাংলাদেশের পাটকলগুলোতে কাঁচা পাট মজুত ও সরবরাহ করে। পাটকলগুলো সাধারণত কৃষকদের কাছ থেকে কাঁচা পাট কেনে না। কাঁচা পাট সরবরাহের জন্য পাটকলগুলো ব্যাপারীদের উপর নির্ভর করে, যারা সরাসরি কৃষকদের কাছ থেকে পাট ক্রয় করে পাটকলগুলোতে সরবরাহ করে। একইভাবে কৃষকদের কাছ থেকে ধান কেনার পর আড়তদার বা ধানের কলগুলোতে ধান সরবরাহ করে। পেশা হিসেবে পূর্বপুরুষরা নিজেদের নামের সাথে পেশাগত পদবী বা উপাধি ব্যবহার করে। উপমহাদেশে ব্যাপারী বংশ পদবী হিসেবে ব্যবহার লক্ষ্য করা যায়। অনেক পূর্ব থেকেই বংশ পদবীর ক্ষেত্রে ধর্মীয়, পেশাগত, শাসনকার্য ও শ্রেণীগত দিক বিশেষ করে প্রাধান্য পেয়ে থাকে। ব্যাপারী পদবিটা একইভাবে পেশাগত দিক থেকে বংশীয় পদবীর রূপ পায়।